প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি মোহাম্মদ জুলকার নাইম। আমার সামনে যেই জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আপনারা শখের খামারে অ্যাভেলেবল দেখেছেন। আমি কিন্তু শখের খামারে সেই খাবারের ট্রেটা আমার ছাগলকে ঘাস খেতে দিচ্ছি। আমি কিন্তু বেশ কিছুদিন আগে এই খাবারের ট্রেটা বানিয়েছি। আপনারা কিন্তু শখের খামার এগ্রো প্রজেক্টে অনেক দেখেছেন এই খাবারের ট্রেটা, কিন্তু কিভাবে বানায় সেটা কিন্তু দেখেননি। তো চলুন দর্শক, আমি আসলে এই ট্রেটা কিভাবে বানিয়েছি, কত টাকা খরচ হয়েছে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। দেখতেই পাচ্ছেন দর্শক, আমি কিন্তু সর্বপ্রথম লোহাগুলা আমি মিস্ত্রি ভাইকে কিনে দিই, সে কিন্তু তার মতো করে কাজগুলা শুরু করে। দেখতে পাচ্ছেন দর্শক, আমার সামনে যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু এইটা কিন্তু রেডি হয়ে গেছে ট্রেটা। ট্রের যেই নিচে প্লেন শিটের যেই আরেকটা ট্রে আছে যেটাই দানাদার খাবার খাবে, সেটা কিন্তু এখনো রেডি হয়নি। সেটা কিন্তু আরেক মিস্ত্রির কাছে বানাতে দেওয়া হয়েছে, সেটার ভিডিও কিন্তু আমি করতে পারিনি। দেখতেই পাচ্ছেন দর্শক, মিস্ত্রি কিন্তু সর্বপ্রথম মাপ মতো কেটে নিয়ে আগে একটা লোহার রেলিং মতো করে নিয়েছে। দেখে মনে হচ্ছে যে কোনো একটা জায়গায় ঘেরার মতো করে করে নিয়েছে। নেয়ার পরে কিন্তু সে ভালো করে মেপে টেপে রড তার পরিমাপ মতো কেটে নিয়ে সে কিন্তু ঝালাই করে দিয়েছে। দেওয়ার পরে কিন্তু সুন্দর একটা খাবারের ট্রে হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক, প্রথম যখন একটা ফ্রেম তৈরি করে তখন দেখে অনেকটা মনে হচ্ছে যে একটা রেলিং, এরকম চার পাঁচটা রেলিং করলে একটা ছাগলের থাকা জায়গা হয়ে যাবে। মিস্ত্রি কিন্তু প্রথম অবস্থায় এইভাবে দুইটা বানিয়ে নিল। নেওয়ার পরে কিন্তু দুইটা দুই কোলে দুইজন ধরে দাঁড়িয়ে থাকলাম। থাকার পরে কিন্তু সে দুইটা ঝালাই মেরে দিয়ে একটা ঘের মতো করে নিল। নেওয়ার পরে কিন্তু ধাপে ধাপে এটা তৈরি করলো। আরেকটা জিনিস দর্শক, আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম। থাকার পরেও কিন্তু আমি মিস্ত্রি একটু হেল্প করছিলাম, করতে গিয়ে কিন্তু আমি পরিপূর্ণ ভিডিওটা করতে পারিনি। তো দেখ দেখতেই পারছেন দর্শক, আমি কিন্তু খাবারের ট্রেটা এইভাবে বানিয়েছি। আরেকটা জিনিস দর্শক, শখের খামার এগ্রো প্রজেক্টে যে খাবারের ট্রেটা আছে ওদের ওইটা কিন্তু সাত ফুট লম্বা, আমারটা কিন্তু আমি দশ ফুট লম্বা করেছি। আমারটা একটু বেশি লম্বা হয়ে গিয়েছে। আপনারা এত লম্বা করবেন না। এত লম্বা করলে যে অসুবিধাটা হবে সেটা হচ্ছে ট্রেটা সরানো নড়ানো খুবই অসুবিধা হচ্ছে। আমার এই ট্রেটা কিন্তু আমি আমার খামারে কিন্তু প্রচুর কষ্ট করে ঢোকাই। দেড়শো কেজির ওপরে ওজন ছিল এর। আর একটা জিনিস দর্শক, আপনারা যেই মিস্ত্রি ভাই দিয়ে বানাবেন তার কিন্তু কাজ দেওয়ার আগে দাম দর সেট করে নেবেন, তা নাইলে কিন্তু আপনি প্রতারিত হবেন। আমার এখানে যেই দাম চলছিল আমি কিন্তু দাম দর ঠিক করিনি, আমার কিন্তু তাছাড়া কেজি প্রতি পাঁচ টাকা বেশি দেওয়া লেগেছে। তো আপনারা এই সকল বিষয়গুলো খেয়াল রাখবেন। তো দর্শক যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী আরেকটা ভিডিও আপনাদের সুন্দরভাবে দেখাবো যে কিভাবে কি করলাম, কত টাকা খরচ হলো, আর ছাগলে কেমন খাচ্ছে, বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।